আমি মহিউদ্দিন। কি অবস্থা, কেমন আছেন? দিনকাল কেমন কাটতেছে? আশা করি ভালোই, আমারও ভালো কাটতেছে। সবাই দোয়া করবেন যাতে আরও ভালো কাটে। দুইটা ছবি দেখাই আমি, ঠিক আছে? দুইটা ছবি দেখে আপনারা মানে এটা বিবেচনা করবেন যে দুইটা ছবির মধ্যে পার্থক্য কি, ঠিক আছে? মনে করেন আমি যেই লন্ড্রিতে কাজ করতাম, এই লন্ড্রির কাজ শেষ আর কি। এখন আমার যে আনছে সাপ্লাই কোম্পানি, এই কোম্পানি আমার নিয়ে একটা হোটেলে দিছে কাজ করার জন্য আর কি। কাজ করি মানে হাজি, বুঝছেন? মানে রুমটা যদি একটু নোংরা থাকে, কিছু একটা থাকে সামনে, কমপ্লেন দিয়ে দেয়। অথচ মানে এমন সাজানো গুছানো রুমটার ভিতরে ঢুকে, ঢুকার পরে যখন বাইর হয়, এই যে এই অবস্থা। মানে প্রথম যেটা দেখাইলাম, ওইটা হচ্ছে আমরা ঠিক করার পরে যেমন থাকে, আর পরে যে ছবিটা দেখাইলাম, এটা হচ্ছে আপনার হেরা যে সময় বাইরে এই সময়কার ছবি। এখন চিন্তা করেন, মানে ভাবা যায় এগুলা? মানে হ্যাঁ যে করে, মানে একবারই কিন্তু আমরা পরিষ্কার করি, পরে আর করে না। পরে এই ময়লার ভিতরে থাকতে পারে, কিন্তু ঢুকার সময় একদম ক্লিন, পরিষ্কার চাই। এই অবস্থা, বুঝছেন? মানে নিজের পুটকি 6 মন গু, পরের কয় পুটকি দু। এক কথায় গরিবের পেটো লাত্তি মারাইছে, মানে হ্যাঁ করে এইটা করতে হ্যাঁ কাছে ভালো লাগে। দোয়া করি আল্লাহ করে আরও দেখ, আম করে নাই দেখ, আমরা পেটে লাত্তি খাই খাই দুনিয়াদারি করি মরার আগ পর্যন্ত। সবাই দোয়া করবেন যাতে কোনো মতো কাম কাজ করে খায় মরতে পারলেই হয়, এত অর্থ প্রাচুর্যের দরকার নাই।